হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এখানে Raghu dakat যে দেবের সিনেমাটি নতুন বেরিয়েছে, তো সেটা নিয়ে একটু আলোচনা করব। ট্রেলার রিভিউ বা বইটা কেমন হতে চলছে বা তার মধ্যে কি রয়েছে, ঠিক আছে। তো এখানে এই যে ধরুন Raghu dakat, তো এটি রচনা করেছে ধ্রুব রচিত, ঠিক আছে। তিনি 18 শতকের এক কিংবদন্তি বই ছিল, সেখানে রঘু ডাকাতের কিছুটা অংশ নিয়ে তার সঙ্গে কিছুটা কাল্পনিক তথ্য মিশিয়ে ধ্রুব ব্যানার্জি এই রঘু ডাকাতের বইটি লিখন করেছেন, ঠিক আছে। তো এখানে মূল ভূমিকায় রয়েছে যেমন ছবিতে দেব রয়েছে এবং অনির্বাণ ভট্টাচার্য রয়েছে, সোহিনী সরকার আর ইধিকা পাল সহ বিভিন্ন মেন ভূমিকায় রয়েছে, ঠিক আছে। এখানে রঘু ডাকাতকে বাঙালি লোককাহিনী একজন ডাকাত দস্যু হিসেবে পরিচিত, ঠিক আছে। তিনি রবিনহুডের মতো একজন শ্রদ্ধেয় ব্যক্তিতে পরিণত হন এবং তার কর্মকাণ্ড জমিদার, অর্থাৎ এই রঘু ডাকাত কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, ঠিক আছে। এবং সেখানে দরিদ্রদের শোষণ করতো ইংরেজরা, তো সেই স্বরূপ তিনি তাদের অত্যাচারকে নিপীড়ন করার জন্য এই ডাকাত নামে দস্যুদের আগমন ঘটছে, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে যে দরিদ্র, তিনি তার দল অভিযানের সময় বর্জিত সম্পদ দরিদ্র ও অভাবীদের মধ্যে বিতরণ করতেন এবং প্রতিরোধ 19 শতকের বাংলায় তিনি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধের প্রকৃতি হিসেবে আবির্ভূত হন, ঠিক আছে। এটা হচ্ছে দেব। এবং এই যে ডাকাতের, ঠিক আছে, এখানে মহাকাব্যিক যুগের লোকজ অ্যাকশন অ্যাডভেঞ্চার করা হয়েছে এবং পরিচালক ধ্রুব ব্যানার্জি, আর প্রধান চরিত্র রয়েছে অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার, ইধিকা পালের সাথে, ঠিক আছে। এবং এই ছবিটি নীল বিদ্রোহ 1859 সালে থেকে 1859 থেকে 1860 এই বাংলার ঔপনিবেশিক অস্থিরতার পটভূমিতে তৈরি হয়েছে এবং কাল্পনিক গল্প এটি একটি, ঠিক আছে। এখানে রঘু ডাকাতের কিংবদন্তি থেকে অনুপ্রাণিত হয়েছে, ঠিক আছে। এখানে রঘু ডাকাত একটি সম্পূর্ণ গল্প এখনো স্পষ্ট হয়নি, তবে তিনি দেবী কালীর ভক্ত ছিলেন এবং বাসুদেবপুরে একটা কালী মন্দির স্থাপন করেছিলেন। বর্তমানে দেব অভিনীত ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত একটি চলচ্চিত্র আসছে যা কিংবদন্তি দস্যুর গল্প নিয়ে তৈরি হয়েছে, ঠিক আছে। Raghu dakat হচ্ছে 1800 শতকের বাংলার একজন কিংবদন্তি দস্যু। তিনি ধনী ব্যক্তিদের ধন সম্পদ লুট করে দরিদ্রদের মধ্যে বিতরণ করতেন, তাই তাকে রবিনহুড বলা হয়, ঠিক আছে। এবং টলিউডের সুপারস্টার দেব রঘু ডাকাতের চরিত্রে অভিনয় করেছেন। ধ্রুব বন্দ্যোপাধ্যায় এই ছবিটি পরিচালিত করেছেন। এই ছবিতে বাংলা এবং দেবের জীবনে একটি নতুন সংযোজন যা Raghu dakat নামে মুক্তি পেয়েছে।
রঘু ডাকাতের তিনি ব্রিটিশ পুলিশের হাত ধরে বাঁচতে পান্ডুলায় আশ্রয় নিয়েছেন বলে শোনা যায়। তিনি বসুদেবপুরে একটি কালী মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং ছবিটিতে রঘু ডাকাতকে একটি কিংবদন্তি ব্যক্তিত্বে রূপান্তরিত হওয়ায় অসাধারণ কাহিনী তৈরি হচ্ছে, ঠিক আছে? যা এটি 25শে সেপ্টেম্বর বা 25শে সেপ্টেম্বর মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এবং আর একটা কথা বলে রাখি, এখানে যেই অনির্বাণ ভট্টাচার্যের যে খলনায়কের ভূমিকাটা, এইটা ছিল ওয়াসাম, ঠিক আছে? তো ট্রেলারটা আমরা গানে যতটা দেখেছি, প্রথম যে জয় মা কালী যে গানটা ছিল খড়গ হাতে, ঠিক আছে, তো ওটা দেখে আমরা যতটা যা পেয়েছি ফিলটা, তো আশা করি ট্রেলার দেখে আমরা অতটা অবাক হইনি, ঠিক আছে? তো অনেক বাজেট এই ভিডিওতে, এই মুভিটাতে খরচা হয়েছে। তো যখন ট্রেলারটা লঞ্চ হলো তো আমরা কিন্তু অতটাও চমকাইনি, ঠিক আছে? যতটা বাজেট ছিল তাদের সেই স্বরূপই চলছে। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি ছবিটা মাস হচ্ছে, ঠিক আছে? তোমরা অবশ্যই সিনেমার পর্দায় গিয়ে 25শে সেপ্টেম্বর দেখতে ভুলো না, ঠিক আছে? Thank you. এবং পরে আবার যখন মুভিটা রিলিজ হবে তখন সেই সময় এসে আমি আবার তোমাদের সঙ্গে জুড়বো। তো এরকম মুভি রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং ছোটো ক্রিয়েটার সাপোর্ট করো। ধন্যবাদ, টাটা, বাই বাই।